Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণ ঢালা অভিনন্দন। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই যে আমার পাশে যে বোনটা দেখতেছেন, এই বোনটা দীর্ঘদিন যাবৎ জিনে আক্রান্তে ভুগতেছে। এই পর্যন্ত ভাই কয়েকটা কবিরাজ দেখাইছেন, তো সাথে আসে কথা কথা বলে কিন্তু যায় না, তাবিজ তোমার তেল পানি করে দিচ্ছেন কিন্তু যাচ্ছে না।
জি। না যায় না, কিচ্ছু হচ্ছে না।
আপনি এখানে আসেন। তো এখন আমরা কিছু জিন ওনার সাথে হাজির করছি। এখন আমরা ওনার সাথে কথা বলবো। এই শরীরে কিছু জিন আসছে, দেখি ওদের নাম কি, ওরা কয়জন আছে, কি চায়, কেন আসছে, কি ক্ষতি করছে। বাবা, তোমার নাম কি?
আমার নাম কালী।
কালী।
হ্যাঁ,
কালী কি কোনো জিনের নাম হয়?
আমার নাম কালী, আমি বলছি কালী।
আচ্ছা কালী। তোমরা কয়জন আছো?
হ্যাঁ, আমরা পাঁচ ভাই।
পাঁচ ভাই।
হ্যাঁ,
পাঁচ ভাই একটা শরীরে ঢুকছো?
না একটা শরীরে আমি ঢুকছি।
তুমি ঢুকছো। আর চারজন কোথায়?
হ্যাঁ, তারা বাসায়।
তোমাদের বাসায়?
হ্যাঁ, ভাঙা ব্রিজ।
বাসা কোথায় তোমাদের? ভাঙা ব্রিজ,
হ্যাঁ, ভাঙা ব্রিজ, ওখানে কাশিমপুর আছে।
কাশিমপুর ভাঙা ব্রিজ, ওখানে থাকো তোমরা?
হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা থাকি।
আচ্ছা, তা রুগীরে পাইছো কোথায় তোমরা?
হ্যাঁ, যাওয়া আসা করছিল।
যাওয়া আসা করছিল?
হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা করছি।
আচ্ছা, ওখান থেকে ধরছো কেন? কি হিসেবে ধরছো তুমি?
তারা আমার কোনো ক্ষতি করেনি, আমি তাই ধরছি।
হ্যাঁ,
না, আমার ভালো লাগছে আমি তো ধরছি। আমি তো বলছি বারবার এক কথা বলছি যে আমার ভালো লাগছে আমি ধরছি।
কি বলছো? ভালো লাগছে ধরছো।
হ্যাঁ
তোমার ভালো লাগে ধরতে হবে?
হ্যাঁ, ধরছি।
রাস্তা দিয়ে কত মেয়ের হাইটা যায়, আমার তো ভালো লাগে, কি আমি কি ধরতে পারবো?
আমি তো তার কোনো ক্ষতি করিনি, আমি তো কোনো ক্ষতি করিনি, আমি তার কোনো ক্ষতি করিনি।
হ্যাঁ, তুমি ক্ষতি করো মানে? সে চাকরি করতো, এখন চাকরি করতে পারে না, অসুস্থ হয়ে যাচ্ছে, দিন দিন ক্ষতি করতেছো। এদিকে এদিকে ধরেন, ভাই ভাঙা ব্রিজ চিনেন?
পানিয়া ছিল।
ওখান থেকে যাতায়াত করতো।
হ্যাঁ, আমার মেয়ের বাসা ওই কাশিমপুর ছিল, ভাঙা ব্রিজ দিয়ে যাওয়া আসা করা লাগতো।
হ্যাঁ, ওনার মেয়ের বাসায় এই বোনটার মেয়ে বিয়া দিছে, তো যেখান থেকে যেতে হতো সেই ব্রিজটা ভাঙা ব্রিজ, যেটা জায়গা আছে ভাঙা ব্রিজ, জায়গার নাম ভাঙা ব্রিজ,
জি, ভাঙা ব্রিজ, ওইটা একটা বিল, ভাঙা একটা ব্রিজ আছে তো, ওইটা পার হয়ে সকলে আর কি ভাঙা ব্রিজ বলে।
ভাঙা ব্রিজ বলে। ওইখানে তোমরা থাকো, ওখান থেকে তোমরা ধরছো, ওখান থেকে যাতায়াত করতে পছন্দ হয়েছে, ওরা ধরে ফেলছো।
হ্যাঁ, এখানে হ্যাঁ হ্যাঁ ধরছে।
আচ্ছা, ওরা কি ক্ষতি করছো?
তার কোনো আমি ক্ষতি করিনি।
ক্ষতি করো না?
না, তার কর্মী ছিল, তার কর্মী তার বিরাট ক্ষতি করছে।
হ্যাঁ,
তারা তাদের সাথে তারা মিশে। ওই ছেলেকে জিজ্ঞেস করেন
কি ক্ষতি করছে?
যে তারা তারা ঘরে ঘরে উঠোন বসন করে, তারা উঠোন বসন করে, খাবার দেয়, তারাই ক্ষতি করছে। কর্মী করছিল, কর্মী করছে।
আচ্ছা, এদিকে এদিকে ফেরেন, এদিকে এদিকে।
আমি তার কিছু ক্ষতি করিনি। পরে গাই বাঁধাই গেছিল, যা ফকির দেখাছিল, ওখানে চিকিৎসা করছিল।
হুম,
করার পরে তাবিজটা ছুটি গেছিল। যাওয়ার পরে আবার গেছিল, আবার অসুস্থ হচ্ছে, আবার গেছিল, যা তাবিজ নিছে, নিয়ে তাদের তো ওই লোককে আমি বারবার এসে নিষেধ করি, তারপর ওই লোকের সাথে তার উঠুন বসুন খাওয়া দাওয়া সব।
হুম, ওটা কে? কবিরাজ?
হ্যাঁ, কবরাজ না, তার রুমের পাশেই, রুমের সাথেই থাকে, বাচ্চা আছে 3টা, মহিলা আছে।
ওই ওই
ওই মহিলাই খোয়াইছে, মহিলার সাথে তার দেখেন কি আছে,
ও আপনার বাসার পাশে কোনো লোক আছে?
আমরা তো আগে থেকে চলাফেরা করি।
চলাফেরা করেন তো? ও
ওরা তো অন্য রুমে ছিল, এখন আমার বাসার পাশে আছে।
ওই ছেলেটা কে?
ছেলে ওই যে একটা ভ্যান চালায়,
ওই আপনার কি সম্পর্ক?
এমনি তো ওরা ভাড়া দিয়ে, আমরা ভাড়া দিই, একই ভাবে।
ভাড়াটে। ও তাহলে ওই ওই ওর নাম কি? ছেলের নাম কি?
খাইরুল।
খাইরুল।
হ্যাঁ,
ওই খাইরুল তোমার ক্ষতি করছে না?
খাইরুলের বউ ক্ষতি করছে, খাইরুল কোনো ক্ষতি করে নাই, খাইরুলের বউ ক্ষতি করছে।
কারে? এই খাইরুল বউ ক্ষতি করছে কারে?
হ্যাঁ,
এই তোমার রুগীকে
আমাকে আমার রোগী কি করছে, ওইটা খোয়াইছে। তারপর আমি বারবার করছি, তাই বিশ্বাস করে না। আমি বারবার করছি যে তাদের সাথে তুমি মিশিও না।
তুমি আইসা বলছো
হ্যাঁ, আমি বলছি, বলেন আমি মিথ্যে কথা বলছি নাকি সত্যি বলছি?
কেন? খাইরুল বসে কি সম্পর্ক আছে নাকি?
হ্যাঁ, সম্পর্ক অবশ্যই আছে, তাদের উঠোন বসন সবকিছু।
এই রুগী হাজবেন্ডের কথা কথা আছে?
হ্যাঁ, তার টাইম ঘরে যায়, টাইম ঘরে আসে, তার স্ত্রী যায় না, টাইম তো ক্ষতি করছে, ওই মহিলাই ক্ষতি করছে,
একই জায়গা বাসা, এক জায়গা বাসা থাকলে তো ভাড়াটিয়া কে ক্ষতি করছে? কার ক্ষতি করছে?
এই রুগীর ক্ষতি করছে, তার নামে কর্মী করছে, কর্মী তাকে খোয়াইছে।
কন্নি মানে কি? তাবিজ? কন্নি মানে কি ভাই?
কোনদিন বলতে ওই যে যারা তাবিজ কবজ করে ক্ষতি করে,
ক্ষতি করে। ও খনি মানে যারা তাবিজ তোমার করে ক্ষতি করে,
কিছু খাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ, ক্ষতি করছে,
সে রুগীর ক্ষতি করছে। কেন খায়রুল বউ কেন ক্ষতি করলো তোমার রুগীরে?
ক্ষতি করছে কেন? তার সাথে খাতির, তার স্ত্রী তার পছন্দ করে না, ওই মহিলাকে পছন্দ করে না। তারপর স্ত্রীকে বলে, তার স্বামীকে বলে, স্বামী মানে না।
খায়রুল।
তখন যাওয়া আসা করে, তখন তার একটা বাধা সৃষ্টি হয়, এই জন্য করছে। আমি তো এগুলো কথা বলি নাই, কেন বলি নাই?
ও
তার সম্মানের ঘাটতি হবে, এই জন্য আমি বলি নাই।
এই জন্য মানে
বারবার তাকে নিষেধ করছে, কিন্তু কথা শুনে না।
আচ্ছা, এখন তুমি ওনার হাজবেন্ড ওই খায়রুলের বাসায় আসা যাওয়া করে, সেই কারণে খায়রুল তো আমরা জানি না কে করছে, তো ওই খায়রুলের স্ত্রী তোমার রুগীর ক্ষতি করছে, এটা এর প্রমাণ কি?
হ্যাঁ, ক্ষতি করছে,
তুমি তো প্যাচ লাগাই দেওয়ার জন্য কাজটা করাচ্ছ।
কোরবান আছে। আমি কোনো প্যাচ লাগাইনি, যা সত্যি তাই। রুগী অসুস্থ আছিল না, রুগী অনেকদিন অসুস্থ ভুগছে, মাথা জ্বালা পড়া করছিল, বুক চাপ লাগছিল, তারপরে পা হাত পা কুকড়া লাগিয়ে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এলে কি রুগীর সাথে যারা আছে তাকে জিজ্ঞেস করেন, আমি মিথ্যে কথা বলছি নাকি?
ও এগুলা ছিল তুমি আসার আগে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই জিনের যখন থেকে ভর করছে তার আগে থেকে রোগী অসুস্থ ছিল?
তার আগের থেকে অসুস্থ, 6 মাস থেকে ও আসছে, আর 6 মাস থেকে ও আসছে,
না, আমি 6 মাস থেকে আগেও আমি ক্ষতি করি না, আমি আর্ধেক থেকে দেখছিলাম।
হ্যাঁ,
ও কিন্তু 6 মাস থেকে আসছে, আর 6 মাস থেকে এই চাপগুলো আসছে।
আমি কিছুদিন তখন
চাপগুলো আসছে, মানে 6 মাস আগে বুকি চাপ ছিল, অসুস্থ।
তার বুকে চাপ ছিল, হাত পা কুকড়া লাগিয়েছিল, তার জ্বালা যন্ত্রণা করছিল, মাথা চাপ করিয়াছিল, মাথা চাপ দিছিল, এগুলো করছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমি কিন্তু আগে তার ভেতরে আসিনি, তখন তার ওয়ার্ডরোব বের করছে, তার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করছে, তখন আমি তার ঘরে প্রবেশ করছি, যে তার সংসার মনে হয় ভাঙে যায়, এই জন্য আমি প্রবেশ করছি।
হুম, ও তখন তুমি প্রবেশ করছো।
হ্যাঁ, আমাকে এত কষ্ট দেন না, আমাকে ছাড়িয়ে দেন।
দাঁড়াও, ছেড়ে দিব তোমাকে। এখন তুমি রুগী আমার কাছে নিয়ে আসছে, এই রুগীদের সাথে এবং রুগীর পরিবারদের সাথে অন্য কারোর সাথে সুসম্পর্ক বা দ্বন্দ্ব থাকতে পারে, সেই জন্য সেটা রুগীরা দায়ী, তারপরে সেই জন্য তারা দায়ী। কিন্তু এখন আমার কাছে রুগী নিয়ে আসছে, তুমি জিন, তুমি ভর করছো, তুমি আইসা কষ্ট দাও, তুমি তাকে চাকরি করতে দাও না। এই চাকরি করার কারণ আছে এখন, আগে তো করতো, আগে চাকরি করতো, তুমি আসার পর থেকে চাকরি করতে পারে না, অসুস্থ, তুমি ভর করো, কথা বলো, তাহলে এখন তুমি চলে যাও, এরা পারিবারিক বিষয় যদি এরা সামলাতে পারে সামলাবে, না পারলে না
না, চাকরি তো করতে পারতেছে না, 6 মাস থেকে আগে করতো, 6 মাস থেকে আর পারে না।
তাই তো কথা শোনে না, তাই সামলাবে কিভাবে?
পারবে।
তাই তো কথাই শুনে না।
কে কথা শোনে না?
এই ছেলেটা কথা শুনে না, এই ছেলেটা ফাজিল। তার ছেলেকে মজা নিয়ে দেয়, দিনে 40 টাকা 50 টাকা খাওয়ার। জিজ্ঞেস করেন কিসের শাস্তি খায়, জিজ্ঞেস করেন।
তুমি দেখছো ওটা?
হ্যাঁ, আমি সব দেখি,
দেখছো তুমি?
আমি সব দেখি।
তুমি মজা কিনা দাও তোমার রুগীরে?
কেন আমি দেবো? তখন সময় হবে তখন আমি দেবো।
তাই?
হ্যাঁ, আগে আমি দেবো কেন?
ওয়ালাইকুম সালাম।
আমাকে লোক দেখায় স্বর্ণের হার দিব, দোকান দিব, অনেক টাকা দিব আমার।
তাই বলে? হ্যালো, আচ্ছা একটু পরে ফোন দি ভাই। আচ্ছা, এখন তুমি আসছো, প্রথমে রোগীকে দেখে পছন্দ হয়েছে, ভালো লাগছে নাকি?
হ্যাঁ, আমি আর দূর থেকে ভর করছিলাম।
আচ্ছা, দূর থেকে আগে পছন্দ করছো, পরে আইসা দেখো ওদের ফ্যামিলির মধ্যে মানে এক ধরনের যন্ত্রণা,
হ্যাঁ, যন্ত্রণা, তার স্বামী স্ত্রীর মধ্যে যন্ত্রণা শুরু হয়েছে।
তখন তুমি ভর করছো।
হ্যাঁ, তখন আমি ভর করছি।
তা তুমি ভর করছো ওদের যাদের সাথে ওদের সাথে দ্বন্দ্ব, তুমি সব মিঠাই দাও, বিচ্ছিন্ন করে দাও।
বিচ্ছিন্ন আমি তো করতে পারি, কিন্তু আমার বোনে তো দেয় না।
হ্যাঁ
আমার বোনে বলে যে তুমি আমার স্বামীর ক্ষতি করিও না। আমি তো এক সেকেন্ডই করতে পারবো, কিন্তু আমার বোনে বলে যে তুমি আমার স্বামীর ক্ষতি করিও না।
বোন, মানে এই যে রুগী, তুমি বোন ডাকছো, তোমার বোন, ও তোমাদের পাঁচ ভাই এক বোন।
হ্যাঁ, আমি তার বোন ডাকছি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই বোনের ক্ষতি করতে, স্বামীর ক্ষতি করতে মানা করে।
হ্যাঁ,
এখন
বোন মানে একে বোন বানাইছে।
হ্যাঁ, রোগীকে বোন বানাইছে। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই যে কালী জিনটা আসছে, ওরা পাঁচ ভাই, এই পাঁচ ভাই থাকতো ওই ভাঙা ব্রিজের কাছে। তো এই বোনটা ওখান থেকে যাতায়াত করার সময় এই বোনটার সাথে ওরা মানে ও নজর করছে, ও একাই আসে আর 5-4 জন আসে না। এখন ও আইসা দেখে যে এই ভাইয়ের বাসার পাশে একটা ভাড়াটিয়া থাকে, তো পাশাপাশি ভাড়াটিয়া থাকলে তাদের সাথে কথাবার্তা, ওঠা বসা, খাওয়া দাওয়া সবই হয়ে থাকে, কিন্তু এটা ও আর ভালো লাগে না, এটা ও সহ্য করতে পারতেছে না, যার কারণে সংসারের মধ্যে একটা বিশৃঙ্খল বাধা দেওয়ার জন্য হয়তো ও কোনো কাজ করতেছে, এটা জানি না ওর মনের কি ভ্রান্ত ধারণা।
রাইট,
আমার মনে হয় ও একটা ফ্যাসাদ সৃষ্টি করার জন্য, বা ও যে নিয়ে আসছে রুগীটা আসছিল আপনার নিয়ে দিন একবারে। হ্যাঁ হ্যাঁ, এখন আমরা বাবা তোমার কথা বিশ্বাসী না, কারণ আমরা তোমার এই বিষয়টা আমরা দেখতেছি না। সুতরাং আমি এখন যেটা চাচ্ছি সেটা হচ্ছে তুমি এই রুগীকে সেরে চলে যাবা, রুগী সেরে ঘর করবা না, দেখে পারবা?
আমি পারবো, তাই যদি আমার শর্ততে রাজি হতে পারে।
হ্যাঁ, কি শর্ত?
শর্ত, ওই মহিলার সাথে তার লেনদেন থাকবে না, তার সাথে সম্পর্ক থাকবে না,
হ্যাঁ হ্যাঁ, লেনদেন থাকবে না সেটা
ওই মহিলার সাথেই থাকবে না। যে আমার বোনের ক্ষতি করে, আমি তাকে বোন ডাকছি, আমি তার কোনো ক্ষতি হতে দেব না।
হ্যাঁ হ্যাঁ, তাই
হ্যাঁ, যদি তাই নিয়ম মতো চলতে পারে তাহলে কোনোদিন আমি আসবো না, আর যদি তাই নিয়ম মতো যদি চলতে না পারে আমি আসবো, কেউ আমাকে ঠেকাইতে পারবে না।
তাই নাকি?
হ্যাঁ
এখানে তোমার বোন, তুমি যে বোন ডাকছো, তুমি এসে বোনকে কষ্ট দাও কেন?
হ্যাঁ, আমি তো কষ্ট দিতে চাই না, ওই শয়তানের জন্য তো কষ্ট হয়।
বোনকে কষ্ট দাও কেন? হ্যাঁ, কেন কষ্ট?
কেন?
হ্যাঁ,
আমি যা বলছি, আমি এখনো যা বলি আগেও তা বলছি, আমার কোনো কথা আমি ডুপ্লিকেট জিজ্ঞেস করেন, আমি আগে কি বলছি এখন কি বলছি।
কি বলছো? কি বলছো আগে বলো, কি বলছো?
বলছি যে তাদের সাথে উঠোন বসন হবে না, তারা ঘরে আসবে না, তুমি তার ঘরে যাবে না, থাকবে এই ঘরে।
এখন যদি সে যদি বাসা পাল্টে ফেলায়, সে যদি বাসা পাল্টে অন্য কোথাও চলে যাবে, বাসায় কাছে না থাকে, তাহলে তোমার সমস্যা আছে?
না, আমার কোনো সমস্যা নাই, না আমি আসবো না,
এবার যদি তুমি আসো, হ্যাঁ যদি আসো তুমি
না আমি আসতাম না।
অর্ডার দিচ্ছ,
হ্যাঁ আমি বাধা দিব।
এখন যদি আমি তোমাকে মেরে ফেলি,
কেন মেরে ফেলবেন?
তা তুমি এখান থেকে চলে যাও, রুগী থেকে সেরে সেরে চলে যাও।
তাই শর্ত মানিয়ে নিচ্ছে নাকি দেখেন ওই ছেলেটা,
সে তো শর্ত মানুষ, সে এখন বাসা পাল্টাবে, কোথায় যাবে, কার কাছে যাবে, এটা তার কষ্ট হবে। এখন তুমি চলে গেলে সমাধান শেষ হয়ে যায়। এখন তোমাকে কি আমি মেরে ফেলবো?
ও না থাকলেই কোনো সমস্যা নাই আমাদের।
কেন আমাকে মেরে ফেলবেন?
তা তুমি আসছো কেন
আমার অপরাধ, আমি কোনো তার ক্ষতি করছি যে আমার কোনো তার ক্ষতি হয়েছে?
এখানে? তুমি যেহেতু তুমি ভিন্ন জাতি, তোমার এখানে নাক গলার দরকার নাই, ওরা স্বামী স্ত্রী বুঝে নেবে,
স্বামী স্ত্রী তো বুঝাইতে পারে না, ওই মহিলা এই বুঝাইতে পারে না তো।
সেটা তোমার এত মাথা ব্যথা কেন?
আমার মাথা ব্যথা তার সংসার ভেঙে যায়।
ভাঙে যাক, তোমার কি?
কেন তার সংসার ভেঙে।
এটাকে তুমি দায়ী থাকবা, যদি সংসার ভেঙে যায় তুমি দায়ী, ওরা দায়ী থাকবে। খোদার কাছে বিচার দিলে ওরা দিবে, তোমার কি সমস্যা? তুমি ভিন্ন কিসের তোমার বোন?
আমার বোনের ক্ষতি আমি হতে দিতে চাই না।
এটা তোমার একটা শয়তান, এটা তো কিসের বোন তোমার? তোমার তোমার জিন বোন নাই তো মানুষকে তো বোন রাখতে হবে।
তার বোনেই তো চায় না যে সে আসুক,
তোমার যে বোনটা, এই যে তোমার, তুমি যার শরীরে ভর করছো, যাকে তুমি বোন দাবি করো, সেই তো চায় না তুমি তার শরীরে প্রবেশ করো।
কারণ সে অসুস্থ হয়ে যায়।
তুমি বিনা অনুমতি তার শরীরে প্রবেশ করছো, তার কষ্ট হচ্ছে, জ্বালাপোড়া হয়, অস্থিরতা তার থাকে, অসুস্থ হয়ে যায়, মেজাজ চড়া হয়ে যায়, চাকরি বাকরি করতে পারে না, ইনকাম রাস্তা বন্ধ হয়ে গেছে, তুমি ক্ষতি করতেছো না?
চাকরি করে কেন?
হ্যাঁ, তুমি সম্পদ দাও,
চাকরি করে কেন? আমি তো দিতে চাচ্ছিলাম, নিয়ে না তো।
কি দিছো তুমি? তুমি 5 কোটি টাকা দাও, 5 টাকা বাড়ি করে দাও, চাকরি চাকরি করবে না, কবে করবা?
আমি তো দিতে চাচ্ছিলাম। আমি এখন দেবো কেন?
কবে দিবা?
তখন দেবো, তখন সময় হবে তখন ঠিকই দেবো, তখন সময় হবে তখন দেবো।
কখন দেবা? এই যে দেখো, এগুলা তোমাদের এত সমাজে তুমি কথাবার্তা বললা, সব হলো তোমার মনে এক চক্র, এক শয়তানি তোমার ভিতরে একটা আউথাল বাজায় দেওয়া সংসারের ভিতরে, সংসারটা ভিন্ন মানুষকে এরকম দোষারোপ করে তুমি ভিন্নমুখী নিয়ে তুমি ওকে সারা জীবন ক্ষতি করতে থাকবা। এটাই তোমার উদ্দেশ্য,
আমি কোনো তার ক্ষতি কোনোই করিনি।
উদ্দেশ্য তার ওইটাই। যাই,
এটাই তোমার উদ্দেশ্য। তোমার উদ্দেশ্য হলো যে এই পাশে আশেপাশে থাকে, ভাড়াটিয়া থাকে, এই ভাড়াটিয়ার সাথে একটা সম্পর্কটা নষ্ট করে দিয়ে, মানে একটা বদনাম রটাই দিয়ে বাস ওদেরকে অন্যমুখী নিয়ে মারামারি পিটে পিটে বাজায় দিবা, আর তুমি ওই সুযোগে রোগীকে দেদারসে ক্ষতি করবা।
আমি তো অন্য ভাড়াটিয়ার কথা বলি না,
তুমি যদি ভালো হইতা, তুমি যদি ভালো জিন হইতা, তাহলে তুমি তাহলে প্রবেশ করতা না।
আমি তো প্রবেশ করছি, ওদের সংসার ভাঙে যায় তখনই প্রবেশ করছে।
কেন ভেঙে যায়? ভেঙে গেলে তোমার কি?
বলেন ওয়ার্ডরোব বার করছিল যে তাদের কয়টি তোক যদি ছাড়ে তাদেরকেও ছাড়বো, এই কথা বলে রুগীকে বলে।
ভেঙে গেলে তোমার কি? তোমার যদি ওই সংসার ভেঙে যায়, ওরা সংসার ভেঙে যাক, ওরা মারামারি করুক, পিটাপিটি করুক, হ্যাঁ, সংসার ডিভাইড হয়ে যাক, তোমার সমস্যা কি?
একটা কি সংসার ভাঙা ভালো? হ্যাঁ,
সংসার ভাঙা ভালো এটা তুমি বুঝতে পারছো, কিন্তু একটা রুগী শৈলে এসে কষ্ট দাও, তার কষ্ট হচ্ছে, এটা আদম সন্তানের কষ্ট হচ্ছে, তুমি এটা বুঝো না?
আমি তো বলছি, আমি তাকে নিষেধ করছি, তাই নিষেধ মানলে তো আমি আসি না।
হ্যাঁ, কিসের নিষেধ? তোমার কোনো নিষেধ মানা মানে নাই, তোমার কোনো নিষেধ শোনা হবে না। তুমি এখন এখান থেকে সরে যাবে আর আসবে না, আমি তোমার ছেড়ে দেবো। আর যদি বলো যে আমি আসবো, তাহলে আমি তোমাকে মেরে ফেলবো।
না, আমি আসবো না, আমি আসবো না।
হ্যাঁ, নেক্সট টাইমে তুমি আসবে না। ওরা মারামারি, স্বামী স্ত্রী মারামারি করুক, পিটাপিটি করুক, সংসার ভেঙে যাক, ও আবার বিবাহ করুক, তো ওই রুগীকে ছেড়ে দিক, এটা ওদের বিষয়, এখানে তোমার নাক গলানোর কোনো অধিকার নাই।
ওরাও আমার ঘরে আসবে, আমি ওদের ঘরে যাবো, তোমার এখানে না দরকার
হ্যাঁ, পাশাপাশি ভাড়াটে থাকে, একই সাথে থাকে, দীর্ঘদিন সম্পর্ক হয়ে গেছে, সেখানে
আপনার বোনের কি আপনি ক্ষতি চাবেন?
আদান প্রদান না, আমি চাবো না, না
হ্যাঁ, আপনার বোনের সংসার ভাঙে যাক আপনি চাবেন?
এটা আমি কখনো চাবো না।
হ্যাঁ, আপনার যদি বোনের কেউ ক্ষতি করে আপনি ছাড়বেন?
সুতরাং তুমি এটা না, এখন শোনো, আমি বলতেছি, এখন ও যেহেতু একই বাসায় থাকে, এদিকে ধরেন ও যখন একই বাসায় ভাড়া থাকে, পাশাপাশি ভাড়া থাকে, সেই হিসাবে টাকা পয়সা আদান প্রদান এ বাসায় ও বাসায় আসা যাওয়া থাকতে পারে।
হ্যাঁ,
সুতরাং তুমি দেখে রাখবা, যদি নেক্সট টাইমে কোনো রকম উল্টাপাল্টা কিছু হয় তুমি ভর করে রোগীকে আমার কাছে নিয়ে আসবা। আজকের পর থেকে তুমি রোগীর সাথে ভর করবা না। যদি নেক্সট টাইমে ভর করো তাহলে আমি রোগী আসা লাগবে না, এদিকে ধরেন রোগী আর নিয়ে আসতে হবে না, আমি এখান থেকে আমার মুমিন জিন দিয়ে ধরে তোমাকে ওখানে মেরে ফেলতে পারবো ইনশাআল্লাহ তাআলা। ঠিক আছে?
শুনেন, ছেলেটাকে বলি দেবেন যে তাদের না সরাবে, যদি তাই থাকে তাদের সাথে কোনো উঠুন বসুন।
হ্যাঁ বলো। হ্যাঁ হুম
মা, ওই ছেলেটার কথা তো আমি বলি নাই, খাইরুলের কথা তো বলি নাই যে ছেলেটা খারাপ, তারা ভালো, কিন্তু তার দুই সন্তানও ভালো।
হ্যাঁ হুম হুম হুম
এই ছেলেটা একটা ছোট বাচ্চা পেয়েছে, তাকে নিয়ে হলো হলো করে আর মহিলা ঠেলে দেয়।
হ্যাঁ ব্যাস, ওরা আদর করতে পারে, এটা পাশ।
মহিলা ভালো, একটা ছোট বাচ্চাকে আদর করতে পারে, আমিও বুঝি।
হ্যাঁ
আমি তো এটা বুঝি না যে ছোট বাচ্চাকে আদর করতে না পারে।
হ্যাঁ
সবাই তো ছোট বাচ্চাকে ভালোবাসে, কেন তার সাথে এত খাতির?
হ্যাঁ
এক ছোট বাচ্চা তো ভালোবাসে না, তার তো নাতিকে এত ভালোবাসে না। জিজ্ঞেস করেন।
বাসা অবশ্যই এটা তুমি এটা দ্বন্দ্ব বাজায় দেওয়ার জন্য এগুলো করতেছে।
আমি কোনো দণ্ড বাজাই নাই, আমার বোনের ক্ষতি করছিল।
ওর কোনো শর্ত আমরা মানবো না, ও ছাড়বে কিনা এটাই জিজ্ঞেস করে।
আমার সত্য শুনেন,
শোনো,
ওর কোনো শর্ত মানতাম না আমরা, ওইলো অন্য জাতি।
এখন তোমার এখানে কোনো শর্ত সাপেক্ষ হ্যাঁ কি?
আপনার আমি সত্য মানতে পারি। শুনেন, আপনার সত্য আমি মানব।
হুম
যদি দেখেন আমার যদি আমার ছাড়ি দিবেন, যদি আমি তার কোনো ভর করি, কোনো কিছু করি, তাহলে আমাকে মানি ফেলাবেন।
হুম
আর যদি ওই ছেলেটা যদি বেশি বাড়াবাড়ি করে, তাহলে আপনার কাছে কান ধরিয়ে আনবো।
হ্যাঁ ঠিক আছে, কথা রাইট। যদি যদি তুমি শরীরে ভর করো তাহলে আমি তোমার ধরে মারিয়ে ফেলাবো।
হ্যাঁ, মানি ফেলবো।
শুধু তুমি একারে না, তোমার মারলে তোমার চার ভাই আসবে, ভাই সহ মেরে ফেলবো। আর যদি তুমি উল্টাপাল্টা কি, সে তার মতো সে কাজ কাম করবে, রোগী সেবা যত্ন করবে, তার স্ত্রী অধিকার সে আদায় করবে, ঠিক আছে। যদি এছাড়া যদি বাহিরে মনে করে এখন অন্যায় হয়েছে, স্বামী স্ত্রী অন্যায় হয়েছে, সে রাগ করবে না?
এটা তো স্বামী স্ত্রীর ব্যাপার, এটা তো কারো গলা নাক করতে না, এটা তো আমি বলবো না।
তাহলে সেখানে তুমি তুমি হাজির হয়ে যেতে আমার বোনরে মারলো কেন, আমার বোন। হ্যাঁ হ্যাঁ
তখন আমি বলবো, তখন আপনি আমাকে জিজ্ঞেস করবেন
হুম কি জিজ্ঞেস করবো?
যে আমি তাদের দণ্ড বাজাই নাকি তাদের সংসারে?
এক নম্বর হচ্ছে তুমি কোনো দ্বন্দ্ব বাজাবে না।
না, আমি কোনো দণ্ড বাজাবো না, না আমি ভর করবো না, না কিছুই দেবো না।
দুই নম্বরে তুমি ভর করবে না, মাথা ব্যথা দেবে না। আগামী কাল থেকে রুগী চাকরিতে জয়েন করবে,
চাকরি করবে, হ্যাঁ,
ঠিক আছে? এই চাকরিতে যাওয়া আসার পথে কোনো বাধা সৃষ্টি করবে না, মাথা ব্যথা দেবে না, শরীরে ভর করবে না, দূর থেকে জাদু করবে না, এক স্বামী স্ত্রী কোনো দ্বন্দ্ব বাজায় দেবে না, মিল মহব্বত করে দেবে, ঠিক আছে?
কোনো বাধা সৃষ্টি করবো না, কিছুই করবো না, তার কিছুই করবো না, মিল বাপাত করেই দেবো।
যদি নেক্সট টাইমে তুমি আসো আমি তোমাকে মেরে ফেলবো, আল্লাহি আল্লাহর কসম আমি তোমাকে মেরে ফেলবো।
হ্যাঁ, মেরে ফেলবেন,
আজকে ছেড়ে দিলাম রোগীর সুবিধার জন্য, রোগী ভালো হবে, রোগী ভালোর জন্য আমি তোমাকে ছেড়ে দিলাম।
মেরে ফেলেন।
রোগীর বাসা কিন্তু বেশি দূরে না, ঠিক আছে? আর আশাও লাগবে না। যদি রোগী ফোন দিয়ে বলে যে আমার সমস্যা হচ্ছে, আমি তোমাকে ওখানে মেরে ফেলবো ইনশাআল্লাহ তাআলা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, রোগীকে ছেড়ে চলে যাও।
আচ্ছা আচ্ছা।
নাম কি আপনার? Assalamu-Alaikum রহমতুল্লাহ। আমার দিনী ভাই বোনেরা, এই জিনটা আসলে সংসারের ভিতরে উল্টাপাল্টা এবং সংসারের ভিতরে দ্বন্দ্ব সৃষ্টি করে দেওয়ার জন্য এই কাজগুলো করতেছিল। তো আসলে এই যে ভালোবাসছে, বোন পরিচয় দিচ্ছে, এগুলো সব মিথ্যে ছলনা। তারপরেও আমরা রোগী সুবিধার জন্য, রোগী সুস্থতার জন্য ওকে আমরা ছেড়ে দিলাম। কারণ আমি জবাই করে হাত দিয়ে পোজ দিলে জিনটা জবাই হয়ে যেত। জিনটা মারা এটা বাহাদুরি না, একটা রোগী সুস্থ করা এটা হলো বাহাদুরি। জিনটা মাইরে পারলাম 100, আমি হাত দিয়ে পোজ দিলে 1 টাকায় 100 জিন জবাই হয়ে যাবে। জিন মারা বাহাদুরি না, জিনকে বন্দি করে আগুনে পোড়াই ফেলা এটা বাহাদুরি না। রোগীকে সুস্থ করা হলো আসল উদ্দেশ্য, আসল বাহাদুরি। এই জন্য রোগীর সুস্থতার জন্য আজকের জন্য আমরা ওকে ছেড়ে দিলাম। যদি নেক্সট টাইমে আসে তো আমরা ওকে আবার এনে মেরে ফেলবো। সেই ভিডিও ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। আজ এই পর্যন্তই। এই বোনটার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন বোনটাকে সুস্থ করে দেয়, আল্লাহ তাআলা যেন বোনটাকে ভালো করে দেয়। আমিন সুম্মা আমিন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।